কি বলছো ফিয়ে পাখি? তোমার খিদে পেয়েছে? তোমার খিদে পেয়েছে? গরুর গায়ে মাছি বসবে তাই ধরে ধরে খাবে তুমি? ও বাবা রে, ও বাবা, সেই গেছে। এই তো গরু, আসো আসো। কি কালো মিশমিশ করছে ফিয়ে পাখিটা। গরুর আশেপাশেই থাকে। দেখছো ভিডিও করব তাও কিরকম আওয়াজ হয়, ওই জন্যে গান দিয়ে ভিডিও করি। তোমার একজন কই, সাথী কই তোমার? তোমার সাথী কই? সাথী, সাথী কই তোমার? ও বাবা রে, ও বাবা রে।